সম্মানিত আশেক রসুল ভাইরা, আজকে হোমনা থানার মহিষমারি আশেক রাসুল পরিষদ কর্তৃক আয়োজিত ডক্টর আশরাম কুদরত খুদা মাদ্দাজিলুল আলী, আমাদের মহান ইমাম মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী ইমামের চল্লিশতম শুভ জন্মবার্ষিকী স্মরণে আমরা পথচারীদের মাঝখানে ইফতার বিতরণ করব। আমরা আশেক রাসুল ভাইরা হোমনা, তিতাস এবং অন্যান্য এলাকা থেকে আগত সকল আশেক রাসুল ভাইয়েরা আমরা পথচারীদের মাঝে ইফতার বিতরণ করছি মহান ইমামের চল্লিশতম শুভ জন্মবার্ষিকী স্মরণে। আমরা মহান ইমামের কদম মোবারকে আর্জি জানাই যেন আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের যত গোলামি আছে সব কিছু যেন উনি কবুল করে নেয়। ওনার কদম মোবারকে আমরা যেন সারা জীবন থাকতে পারি, আমরা যেন ওনার গোলামি করে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, উনি যেন আমাদেরকে সেই দয়া ভিক্ষা দেয়।